আসসালামু আলাইকুম, Munmun Kitchen and Life channel থেকে আমি মুনমুন আছি আপনাদের সাথে। আপনি কি ভাতের মাড় ফেলে দিচ্ছেন? ভাতের মাড় ফেলে না দিয়ে তৈরি করে নিতে পারেন এই মজাদার পাঁপড়। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো আজকে এই মজাদার পাঁপড়। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক আমাদের আজকের রেসিপি। আজকের পাঁপড়গুলো তৈরি করতে প্রথমেই লাগবে আমাদের ভাতের মাড়। এখানে আমি পরিমাণ মতো ভাতের মাড় নিয়ে নিলাম, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এখন লবণটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আমি একটু ঝাল ঝাল তৈরি করব, তার জন্য দিয়ে দিলাম এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এখন ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে ময়দা দিয়ে আমি একটা মিশ্রণ তৈরি করে নেব। আমি অল্প অল্প করে ময়দা দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। এবার এখানে আমি পাঁপড়গুলো বানানোর জন্য বড় যে বাটার যে ঢাকনাগুলো থাকে সেই ঢাকনাগুলো নিয়েছি। তো ঢাকনার ভিতর আমি পাঁপড়ের অল্প একটু মিশ্রণ দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা গোল শেপ দিয়ে নেব। আপনারা চাইলে স্টিলের যে ছোটো প্লেটগুলো তাতেও তৈরি করে নিতে পারেন। এবার চুলায় একটা প্যান বসিয়ে আমি কিছুটা পানি দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার এই ফুটন্ত পানিতে আমি ঢাকনাটা দিয়ে দেবো। কিছুক্ষণ রেখে দিলেই সুন্দরভাবে পাঁপড়টা হয়ে যাবে। আমার পাঁপড়টা ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে। পাঁপড়টা হয়ে গেলে এভাবে চারপাশ দিয়ে ছেড়ে আসবে, তখনই বুঝতে হবে যে পাঁপড়টা হয়ে গেছে ভাপ দেওয়া। আমি উঠিয়ে নিয়েছি। এবার হালকা কিছুক্ষণ একটু ঠান্ডা করে এভাবে এক পাশ ধরে আলতো করে টেনে তুলে নেব। দেখুন আমার একটা পাঁপড় তৈরি হয়ে গেল। এভাবে আমি সবগুলো পাঁপড় তৈরি করে নেব। আমি সবগুলো পাঁপড় তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে আমি কড়া রোদে দুই দিন শুকিয়ে নেব। ফিরে আসলাম দুই দিন পর। আমার পাঁপড়গুলো খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। এগুলোকে আপনারা একটা এয়ারটাইট বক্সে ভরে মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন। এক মাসের বেশি এগুলো রাখা যাবে না, ভাতের মাড় তার জন্য নষ্ট হয়ে যাবে। এবার আমি একটা ভেজে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। চুলে একটা প্যান বসিয়ে কিছুটা তেল দিয়ে আমি একটা পাঁপড় দিয়ে দিলাম। অল্প তেলেই পাঁপড়গুলো সুন্দরভাবে ভেজে নেওয়া যাবে। এভাবে দুইটা চামচের সাহায্যে টেনে টেনে পাঁপড়গুলোকে ভেজে নেব। আমার একটা পাঁপড় ভেজে নেওয়া হয়ে গেছে। এভাবে আমি সবগুলো পাঁপড় কিছুটা ভেজে দেখাবো। মিনিটও লাগবে না পাঁপড়গুলো ভাজতে, এক মিনিটের আগেই আপনি পাঁপড়গুলো ভেজে নিতে পারবেন। এতটা পারফেক্ট পাঁপড়গুলো। আমরা তো সবাই ভাতের মাড় ফেলেই দিই, এরপর থেকে আর ভাতের মাড় ফেলে না দিয়ে তার সাথে অল্প কিছুটা ময়দা মিশিয়ে তৈরি করে নেবো এই মজাদার পাঁপড়। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।